সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা পাচ্ছেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক সাইজের বাছাই করা দেশি শিং মাছের পোনা। তো এই যে দেখেন আমাদের মাছগুলো কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই আপনাকে উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করতে হবে, তাহলে আপনি শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। যারা আমাদের কাছ থেকে শিং মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে খুব সহজে এই মাছগুলো চাষ করা যায়।